কেসি নাগকে মনে আছে? আর তার সেই বাঁদরটাকে, যে কিনা বাঁশের গা বেয়ে খালি পিছলে পড়ে যেত, তিন পা উঠতে গিয়ে দু পা নামতো। আমাদের জীবনের সাথেও ওই বাঁদরটার একটা অদ্ভুত মিল আছে। জীবনের পথে এগোনোর জন্য আমাদের কখনো কখনো কয়েক পা পিছিয়ে আসতে হয়। নতুন কিছু শেখার জন্য পুরনো শেখাকে ভুলতে হয়। নতুন অভ্যেস গড়ে তোলার জন্য পুরনো অভ্যেস বদলাতে হয়। নতুন কিছু পাওয়ার জন্য পুরনো অনেক পাওয়াকে পিছনেই ফেলে আসতে হয়। ঠিক যেমন একটা চিলকে অনেকটা দূর থেকে ছুঁড়ে মারতে হলে গুলতির ফিতেটাকে পিছিয়ে আনতেই হয়, জীবন তেমন। এক পা এগোতে গেলে দু পা পিছিয়ে আসতেই হয়।